যে সমীকরণে হেরেও দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। ইজি জেতা ম্যাচ, শেষ ওভারের চরম নাটকীয়তা, জীবন দিয়েও দলকে জেতাতে পারলেন না mahmudullah riyad. এখনও যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ দেখুন। বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে আগে বোলিং করতে নেমে স্বপ্নের মতো বোলিং করেন তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। দক্ষিণ আফ্রিকার দলীয় তেইশ রানের মাথায় চার টপ অর্ডার ফিরে যান। তানজিম হাসান সাকিব একাই নিয়েছিলেন তিন উইকেট। সাকিবের সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন আর এক পেসার তাসকিন আহমেদ। দক্ষিণ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপ গুড়িয়ে দেয় বাংলাদেশি বোলাররা, যার ফলে বাংলাদেশের লক্ষ্যমাত্রা দাঁড়ায় একশো চোদ্দ রানের। ছোট লক্ষ্য রান তাড়া করতে নেমে তানজিম হাসান তামিম দুর্দান্ত শুরুর আভাস দিচ্ছিলেন, কিন্তু ব্যক্তিগত নয় বলে নয় রানে সাজঘরে ফিরলেন। এরপর লিটন, সাকিব আল হাসান দলকে যেন বিপদে ফেলে লজ্জায় ডুবানোর চেষ্টা করলেন। দশ ওভারে দলীয় পঞ্চাশ রানে এই চার টপ অর্ডার ফিরে যান। শেষমেশ পঞ্চম উইকেট জুটিতে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন, জয়ের বন্দরে টেনে নিয়ে যাচ্ছিলেন। একদম বুদ্ধিমত্তার সঙ্গে খেলছিলেন হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। যেহেতু বলে বলে রান, তাই সিঙ্গেল খেলছিলেন। দলের মর্মান্তিক ভাইটাল মুহূর্তে দুর্দান্ত খেলা তৌহিদ হৃদয় সাঁইত্রিশ রানে সাজঘরে ফিরলেন। শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল এগারো রান। প্রথম বল থেকে আসলো ওয়াইড এক রান, পরের বলে ফিরে গেলেন জাকির আলী। শেষ দুই বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল সাত রান। মাহমুদুল্লাহ ছক্কা হাঁকানোর প্রচেষ্টা, কিন্তু অনবদ্যভাবে সীমানা থেকে ক্যাচ ধরে সাউথ আফ্রিকা ক্রিকেটার, যা দেখে মাথায় হাত পড়ে মাহমুদুল্লাহ রিয়াদের, যার ফলে শেষ ওভারের নাটকীয়তায় সাউথ আফ্রিকার কাছে চার রানে পরাজয় বরণ করল বাংলাদেশ। এদিকে যে সমীকরণে এখনও দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে টাইগাররা, যেখানে একটিতে হার একটিতে জয়, যার ফলে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দুয়ে আছে বাংলাদেশ। এর পরবর্তী ম্যাচ নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। ওই দুই ম্যাচের ভিতর যে কোনোতে একটাতেই জয়লাভ করলে দ্বিতীয় রাউন্ডে খেলবে টাইগাররা।